কেন মুখ্যমন্ত্রী আমাদের কথায় কর্ণপাত করছেন না? এর জবাব আমাদেরকে চাইতে হবে। তাই সোজাভাবে দাবি জানিয়ে কোনোভাবে কাজ হচ্ছে না। মনে হচ্ছে যে আমরা
সেই অভিযানে ডিএসপি ডিএমডি সাহেব এসেছেন, আপনি সহযোগিতা করেছিলেন।
আমাদের যে দাবি, এই দাবিটা কি আমাদের নিজস্ব দাবি, না আমরা ওদের কাছে ভিক্ষা চাইছি? আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, 2016 সালের প্রতিবন্ধীদের জন্য যে আইন হয়েছিল, সেই আইনের দাবি, প্রত্যেকের আইন আছে, আমারও আইন আছে। এই আইনের দাবি চাইতে এসে পুলিশ প্রশাসনের যেমন সহযোগিতাও পেয়েছি, তেমন বাধাও পেয়েছি। এই যে দেখছেন না, অনেক পুলিশ, অনেক পুলিশ দাঁড়িয়ে আছে। আমাদেরকে যেমন সহযোগিতাও করেছে, তেমন রাস্তায় আটকেও দিয়েছে। কেন আটকেছে? আমার দাবি ডিএম সাহেবকে জানাতে যাব, ডিএম পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নাই, তারা ব্যারিকেড দিয়েছে। তারা কি বললেন যে আপনাদের প্রতিনিধি আপনারা নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। খুবই সুন্দর কথা, কিন্তু দুঃখের বিষয়, এইভাবেই 2025 সালে আমরা 20শে মে ডেপুটেশন দিয়েছিলাম। কোনো কাজ হয়েছে? কোনো কাজ হয়নি। আমাদেরকে একের পর এক বঞ্চনার শিকার হতেই হচ্ছে। তাই আজকে আবার আমরা দাবি জানাতে এসেছি। এখানে পুলিশ প্রশাসন, ডিআইপির লোক সকলেই আছেন। আপনারা এই বার্তাটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন যে প্রতিবন্ধীদেরকে অত বোকা এবং ভীতু ভাবার দরকার নেই। আজকে যেমন বৃষ্টি উপেক্ষা করে সমাবেশ করতে পেরেছি, আমাদের দাবি যদি পূরণ না হয়, আগামী 3 মাসের মধ্যে নবান্ন 14 তলা পর্যন্ত যাওয়ার অঙ্গীকার নিয়ে আমরা এগিয়ে যাব। এই কথা বলে আমি সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে চোখে চোখ রেখে লড়াই করার বার্তা দিব আপনাদের। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, এই লড়াই আমাকে আপনাকে জারি রাখতে হবে।
Bangla Today Now.